আজকে তোমাদের জন্য দু হাজার চব্বিশে রেলওয়ে পরীক্ষায় আসা সায়েন্সের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, কারণ দু হাজার চব্বিশে ইতিমধ্যেই অনেক কটা এক্সাম কিন্তু হয়ে গেছে। ALP পরীক্ষা হয়ে গেছে, টেকনিশিয়ানের পরীক্ষা হয়ে গেছে, RPF এসআই এর পরীক্ষা হয়ে গেছে। তো এই সমস্ত প্রশ্নপত্র কেমন টাইপের প্রশ্ন ছিল সায়েন্স থেকে সেগুলো আজকে আমরা অ্যানালিসিস করব, কারণ আপকামিং আমাদের প্রচুর পরীক্ষা রয়েছে, NTPC র পরীক্ষা রয়েছে, গ্রুপ ডির ভ্যাকেন্সি এসেছে। তো এই সমস্ত পরীক্ষায় আপডেট লেভেলের প্রশ্নপত্রগুলো সম্পর্কে আমাদের জেনে নেওয়া দরকার যে কেমন টাইপের প্রশ্ন দিচ্ছে রেলওয়ে। তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নপত্রগুলো যারা এসএসসির পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রেও কাজে লাগবে, পিএসসিতেও কাজে লাগবে। তো এই জন্য এই ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ হবে, কারণ আপডেট লেভেলের যে প্রশ্নপত্র সেটা কিন্তু নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আরআরবি ALP তে আসা প্রশ্ন, ডেট দেখো চব্বিশ এগারো দু হাজার চব্বিশ, মানে নভেম্বরের চব্বিশ তারিখে পরীক্ষা হয়েছিল এবং সেই পরীক্ষায় আসা প্রশ্ন বলেছে সন্তানরা বৈশিষ্ট্যগুলো দ্বারা প্রভাবিত হতে পারে। অপশান ভালো করে চেক করো, দেওয়া আছে পৈতৃক ডিএনএ এবং মাতৃ ডিএনএ উভয়ের দ্বারা, দেওয়া আছে শুধুমাত্র পৈতৃক ডিএনএ দ্বারা, দেওয়া আছে শুধুমাত্র মায়ের ডিএনএ দ্বারা, শুধুমাত্র মাতামহের ডিএনএ দ্বারা। অপশান এখানে এটা সঠিক উত্তর হয়ে যাবে যে পৈতৃক ডিএনএ প্লাস মাতার ডিএনএ দুটো মিলেই কিন্তু সন্তান সন্ততির বৈশিষ্ট্য নির্ধারণ করতে সাহায্য করে। আমরা জানি যে মানুষের মধ্যে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চুয়াল্লিশখানা অটোজোম প্লাস এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। পুরুষদের ক্ষেত্রে এক্স ওয়াই আর মহিলাদের ক্ষেত্রে এটা হয়ে যায় কত এক্স এক্স। এবং এই পিতা মাতার বৈশিষ্ট্য মিলেই কিন্তু একটা সন্তান সন্ততির বৈশিষ্ট্য তৈরি হয়। তাহলে পরে এই দুজনের যখন সংকরায়ন হয় তখন এখানে আসে বাইশখানা, পিতার থেকে আসে বাইশখানা অটোজোম প্লাস এক্স অথবা ওয়াই, এক্স অথবা ওয়াই আসে, এবং মাতার থেকেও সেমভাবে আসে বাইশখানা অটোজোম প্লাস একটা এক্স অথবা অন্য একটা এক্স। তাহলে এরকম করে একটা সন্তান সন্ততির জন্ম হয়। এখানে তাদের বৈশিষ্ট্য পৈতৃক ডিএনএ প্লাস মাতৃ ডিএনএ উভয়ই কিন্তু কাজে লাগে। চলে এসো পরের প্রশ্ন, দেখো কি দেওয়া আছে, two point five metre per second স্কোয়ারে দশ কেজি ভরকে ত্বরান্বিত করতে যে পরিমাণ বলের প্রয়োজন। তোমাকে বল নির্ণয় করতে বলেছে, তোমাকে এখানে বল বার করতে বলেছে। বল মানে হচ্ছে এফ। আমরা জানি এফ এর ফর্মুলা কি হয়, F equals to M A. আমরা ফর্মুলা জানি F equals to M A. M মানে হচ্ছে বস্তুর ভর আর এ মানে হচ্ছে ত্বরণ। তাহলে এখানে যদি তুমি মানটা বসিয়ে দাও, এম হচ্ছে বস্তুর ভর, দেখো দশ কেজি দেওয়া আছে, তুমি বসিয়ে দিলে দশ কেজি। ত্বরণ এখানে দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ, তাহলে two point five metre per second square. যদি তুমি বসিয়ে ক্যালকুলেশন করো তাহলে এটা হয়ে যাবে এখানে হয়ে যাবে পঁচিশ, পঁচিশ হয়ে গেল। এবং এটা এসআই পদ্ধতিতে দেওয়া আছে, তাই বলের এসআই একক হচ্ছে নিউটন, টোয়েন্টি ফাইভ নিউটন। কোন অপশানে আছে? অপশান নাম্বার সি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। এরকম ছোট ছোট অঙ্ক কিন্তু পরীক্ষায় দিয়েছে এবং আগামী দিনেও দেবে। রেলের পরীক্ষা রয়েছে, Group-D, NTPC এখানে তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, বায়োলজি থেকে আসা প্রশ্ন, কোনটি কোষের এটিপি তৈরির সাথে সম্পর্কিত? এটিপি তৈরির সঙ্গে সম্পর্কিত কোনটা? দেখতে পাচ্ছ অপশান এখানে বিটা সঠিক উত্তর হবে। অপশান নাম্বার বি কি বলেছে? মাইটোকন্ড্রিয়া। আমরা জানি মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় এবং এটিপিকে মনে রাখবে কোষের এনার্জি কারেন্সি বলা হয়। এই মাইটোকন্ড্রিয়া কি করে না এটিপিকে ভেঙেই শক্তি উৎপন্ন করে, তাহলে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। এটাই হচ্ছে এটিপির সাথে সম্পর্কিত। এ বেটা এটিপিকে ভেঙে শক্তি উৎপন্ন করে। এটিপির পুরো নাম পরীক্ষায় তোমাকে দিয়ে দেবে অ্যাডিনোসিন, অ্যাডিনোসিন মনে রাখবে ট্রাইফসফেট। এটিপির পুরো নাম হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট এবং একে বলা হয় এনার্জি কারেন্সি বলা হয়, কারণ এর মধ্যেই উদ্ভিদরা যে খাদ্য তৈরি করে সেই খাদ্যের সরল অংশ যে তৈরি করছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করছে, সেই খাদ্যের মধ্যে এটিপির মধ্যে তারা শক্তিকে সঞ্চয় করে রাখছে, এনার্জি সঞ্চয় করে রাখছে, এই জন্য এনার্জি কারেন্সি বলা হয়, এনার্জি কারেন্সি বলা হচ্ছে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে নিম্নলিখিত বিকল্পগুলোর মধ্যে কোনটি ধাতুগুলোর প্রতিনিধিত্ব করে যা ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে না? তাহলে ঠান্ডা জলের সঙ্গে কোন কোন ধাতু বিক্রিয়া করে না? ভালো করে অপশান চেক করো যে ঠান্ডা জলের সঙ্গে কারা বিক্রিয়া করে না। সোডিয়াম মনে রাখবে এ বেটা জলের সঙ্গে বিক্রিয়া করে, একে জলের মধ্যে রাখাই যাবে না, একে সাধারণ অবস্থায় জলের সঙ্গে রাখাই যাবে না, জলের সঙ্গে রিয়াকশন করে নেবে একে। এই জন্য আমরা যে কেরোসিনের মধ্যে, পেট্রোলের মধ্যে, এর মধ্যে এই সোডিয়াম ধাতুকে আমরা সংরক্ষণ করে রাখি। তাহলে সোডিয়াম যে অপশানগুলোতে আছে সেগুলো আগে বাদ দিয়ে দাও। তাহলে অপশান নাম্বার এর মধ্যে সোডিয়াম আছে বাদ, বিতে সোডিয়াম আছে বাদ, সিতে সোডিয়াম আছে বাদ। তাহলে অপশান নাম্বার ডি দেখো, এখানে অ্যালুমিনিয়াম, লোহা এবং দস্তা এরা সাধারণত ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করে না। অপশান নাম্বার ডি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। চলে এসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন কি বলেছে, বলেছে মস্তিষ্ক থেকে উদ্ভূত ক্রেনিয়াল স্নায়ু এবং মেরুদণ্ড থেকে উদ্ভূত মেরুদণ্ডী স্নায়ু একসাথে কি তৈরি করেছে? স্নায়ুতন্ত্র একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে বারংবার কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেয়। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। এবং একটা চার্টের মাধ্যমে তোমাকে দেখাবো, তোমার জন্য একটা চার্ট নিয়ে এসেছি। দেখো এই চার্টের মধ্যে তুমি বুঝতে পারবে যে মানুষের স্নায়ুতন্ত্র কীরকমভাবে বিভক্ত। মানুষের স্নায়ুতন্ত্রকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় একটা, প্রান্তীয় একটা। এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে দুটো পার্টে ভাগ করা হয়েছে, একটা মস্তিষ্ক, একটা হচ্ছে সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড। এবং এটাই তোমাকে জিজ্ঞেস করেছে দেখো, মস্তিষ্ক থেকে উদ্ভূত ক্রেনিয়াল স্নায়ু এবং মেরুদণ্ড থেকে উৎপন্ন মেরুদণ্ডী স্নায়ু একসঙ্গে কি তৈরি করেছে? একসঙ্গে দুটো মিলে তৈরি করেছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। আর একটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, যে পার্টটা এখানে দেওয়া আছে পুরোপুরি ডিটেলস একবার দেখে নেবে, স্ক্রিনশট তোমরা তুলে নিতে পারো, এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। চলে এসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে লন্ড্রি আয়রন, যে আয়রন করার ইস্ত্রি মেশিন রয়েছে, electric toaster, electric oven, electric kettle, electric heater, এই সমস্ত যে বৈদ্যুতিক সরঞ্জামগুলো রয়েছে, বৈদ্যুতিক ডিভাইসগুলো রয়েছে, তারা বৈদ্যুতিক প্রবাহের কোন প্রভাবের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে? আমরা একটা জানি যে তড়িৎ প্রবাহের তাপীয় ফল, যে তড়িৎ প্রবাহ হলে সেখানে তাপ উৎপন্ন হবে, সেখানে উষ্ণতা তার বেড়ে যাবে, টেম্পারেচার সেখানে ইনক্রিজ করবে। তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত আমরা জানি জুলের সূত্র আছে, তো এই জুল সূত্র দিয়েছেন যে H proportional to I square R T বলে সূত্র রয়েছে। তো এখানে হয়ে যাবে সঠিক উত্তর আমার যে তাপের ফল, তার মানে এখানে অপশান ডিতে দেওয়া আছে দেখো উষ্ণতার প্রভাব, যে তড়িৎ প্রবাহ হলে সেখানে কি হবে, তাপ উৎপন্ন হবে, সেখানে টেম্পারেচার বেড়ে যাবে। অপশান নাম্বার ডি কিন্তু সঠিক উত্তর হবে। এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেবে, তোমাকে ডিটেলসে পড়তে হবে। তড়িৎ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকেও পরীক্ষায় অঙ্ক দেবে, এখান থেকে পরীক্ষা দিয়ে অনেক শিফটে পরীক্ষায় কোশ্চেন দিয়েছে যে ইলেকট্রিক হিটারের মধ্যে যে কুণ্ডলী রয়েছে সেটা কোন ধাতু দিয়ে তৈরি, ইলেকট্রিক বাল্বের মধ্যে কোন তোমার তারকে ইউজ করা হয়, তারপরে ফিউজ তারের মধ্যে কোন তার থাকে, এই সমস্ত প্রশ্ন কিন্তু তুমি বারংবার পরীক্ষায় দেখতে পাবে। তো চলে এসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলেছে দ্বি বিভাজন কার মধ্যে ঘটে, কোন জীবের মধ্যে ঘটে? এটা সঠিক উত্তর হয়ে যাবে শুধুমাত্র এককোষী জীবের মধ্যে ঘটে। দেখতে পাচ্ছ ছবির মধ্যে একটা ছবির মধ্যে একটা প্রাণী আছে যার নাম হচ্ছে অ্যামিবা। এই অ্যামিবার ক্ষেত্রে দ্বি বিভাজন ঘটে। অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণী, এর একটা কোষ সরাসরিভাবে দুটো কোষে বিভক্ত হয়ে যায় অ্যামাইটোসিস পদ্ধতিতে। দ্বিবিভাজন তারা করছে, একটা কোষ সরাসরি দুটো কোষে ভাগ হয়ে যাচ্ছে, দুটো অপত্য জীব তৈরি করছে, এটা হচ্ছে দ্বিবিভাজন। এরকমভাবে বহু বিভাজন হয়। প্লাজমোডিয়ামের ক্ষেত্রে তুমি দেখতে পাবে যে বহু বিভাজন ঘটছে। এছাড়াও বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন উদ্ভিদরা, বিভিন্ন প্রাণীরা তারা হচ্ছে বংশ বিস্তার করছে, তাদের জনন করছে, তারা হচ্ছে অপত্য জীব সৃষ্টি করছে, যেমন পুনরুৎপাদন পদ্ধতি রয়েছে, যেমন কোরকোদ্গম পদ্ধতি রয়েছে। তাহলে এই সব পদ্ধতির মাধ্যমে বিভিন্ন জীবেরা কিন্তু বংশ বিস্তার করছে। যৌন জনন, অযৌন জনন রয়েছে। তাহলে এইগুলো কিন্তু ভালো করে তোমাকে পড়তে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন বারংবার দিচ্ছে এবং আবারও দেবে। আগামী দিনেও তোমরা গ্রুপ ডির পরীক্ষা দেখতে পাবে, আগামী দিনে NTPC র পরীক্ষা দেখতে পাবে, এই সমস্ত টপিক থেকে কিন্তু প্রশ্ন আসছে এবং আসবে। এবং তোমার যদি সায়েন্সকে কমজোরি বলে মনে হয়, এই কোশ্চেনগুলোকে কঠিন বলে মনে হয়, তাহলে কিন্তু হবে না, তুমি কম্পিটিশান থেকে কিন্তু পিছিয়ে পড়বে। কারণ এই সমস্ত প্রশ্ন যারা পারবে তারাই কিন্তু সিলেকশন নিয়ে বেরিয়ে চলে যাবে, তুমি হাঁ করে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে, কিচ্ছু করার থাকবে না। তাই জন্য সময় থাকতে প্রিপারেশন নাও, ভালো করে পড়াশোনা করো। গ্রুপ ডির সামনে ভ্যাকেন্সি রয়েছে, NTPC র পরীক্ষা রয়েছে, NTPC র পরীক্ষা হতে এখনও ধরো দু তিন মাস বাকি রয়েছে, গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হবে, তার পরীক্ষা হতে চার পাঁচ মাস বাকি রয়েছে। তো পাঁচ মাসের যথেষ্ট প্রিপারেশন নেওয়ার জন্য ভালো করে যদি পড়াশোনা করো পাঁচ মাসের মধ্যে তুমি তাবড়তোড় হয়ে যেতে পারো। আর যদি তোমাকে সায়েন্সকে পড়তে হয়, আমার কাছ থেকে পড়তে হয়, তাহলে সায়েন্সের জন্য তুমি যুক্ত হতে পারো yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy অ্যাপে সামনের ছ তারিখ থেকে নতুন কোর্স লঞ্চ হচ্ছে zero to pro four point zero. তোমাদের বিস্তারিত ভিডিও সুজন স্যার দিয়েছেন, আমি কমেন্টে লিঙ্ক করে দেবো, সেই ভিডিও তুমি দেখলে বুঝতে পারবে যে আমাদের কী কী কোর্স রয়েছে, তার সুবিধা কী কী রয়েছে, বিস্তারিত তিনি বলেছেন। আমি বিস্তারিত বলে সময় নষ্ট করব না, শুধু বলবো যে আমাদের কোন কোন কোর্স ছ তারিখ থেকে শুরু হবে একবার দেখে নাও। Science, general science four point zero, general science four point zero আসবে, যেখানে আমি সায়েন্সের আটচল্লিশ প্লাস চ্যাপ্টার করাবো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাকে এমনভাবে পড়াবো যাতে যে কোনো চাকরির পরীক্ষা, শুধু রেলওয়ের Group-D না, NTPC না, যে কোনো চাকরির পরীক্ষা, এসএসসি থেকে পিএসসি থেকে যে কোনো চাকরির পরীক্ষা এমসিকিউ লেভেলের তুমি একবারে কভার করতে পারো। তার সঙ্গে সঙ্গে আরও বিস্তারিত কোর্সগুলো রয়েছে, একবার তুমি রিডিং পড়ে নিতে পারো। সুজন স্যার তোমাদের বলেছেন জিকে জিএস এর কোর্স রয়েছে, আলাদা আলাদা সাবজেক্ট ম্যাথ, রিজনিং, ইংলিশের কোর্স আছে এবং গ্রুপ ডির ভ্যাকেন্সির জন্য আমরা Group-D, তোমাদের রিকোয়েস্ট অনেক ফোন আসছিল আমাদের কাছে যে স্যার গ্রুপ ডির একটা কোর্স লঞ্চ করুন। তো গ্রুপ ডির জন্য পার্টিকুলার Group-D মানে গ্রুপ ডির যে সিলেবাস থাকবে, সায়েন্সে পঁচিশ থাকবে, হ্যাঁ ম্যাথে থাকবে, রিজনিংয়ে থাকবে, এই গ্রুপ ডির জন্য আলাদা করে প্রিপারেশন নেওয়ার জন্য রেলওয়ে Group-D দু হাজার চব্বিশ লঞ্চ হয়েছে, দু হাজার পঁচিশ লঞ্চ হয়েছে, একবার তোমরা দেখে নেবে, yourstudy অ্যাপের মধ্যে গিয়ে দেখে নেবে। এবং এখানে সিক্স জানুয়ারি থেকে আমাদের কিছু স্পেশাল অফার আছে, সিক্স জানুয়ারি পর্যন্ত আমাদের কিছু স্পেশাল অফার রয়েছে, সেগুলো তোমাদের সুজন স্যার ভিডিওর মধ্যে বলেছেন, আমি কমেন্ট বক্সে লিঙ্ক করে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে কী কী সুযোগ সুবিধা পাবে একবার দেখে নাও এখান থেকে। স্যার তো বলেছেন, আমি জাস্ট ছোট্ট করে বলছি, ছোটোবেলার ঘাটতি পূরণ তোমাদের হয়ে যাবে। বেসিক থেকে কারণ পড়াবো, প্রত্যেকটা চ্যাপ্টার আমি ধরে ধরে পড়াবো, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, তারপরে তার P Y Q question solve করাবো, আপডেট লেভেলের তুমি কন্টেন্ট পাবে, যে কোনো চাকরির পরীক্ষা এগুলো কিন্তু কাজে লাগবে। কনসেপ্ট, তার সঙ্গে সঙ্গে ট্রিক্স, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্টোরি বলার মাধ্যমে স্যার ম্যাডামরা পড়াবেন। শুধু সায়েন্স না, যে কোনো সাবজেক্টে তুমি লাইভ ক্লাস পাবে, তার সঙ্গে সঙ্গে এই সমস্ত জিনিসপত্রগুলো পিডিএফ, মক টেস্ট এগুলো পেয়ে যাবে। ডাউট সলভ করার জন্য আমাদের একটা টিচার থাকবে, তোমার পার্সোনাল ডাউট তুমি পাঠাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তুমি চব্বিশ ঘন্টার মধ্যে তার উত্তরও পেয়ে যাবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো পেয়ে যাচ্ছ। বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কল করো, আমাদের কেরিয়ার কাউন্সিলর তোমাকে সাহায্য করবে। এছাড়াও yourstudy অ্যাপকে তুমি গুগল প্লে স্টোর থেকে বা লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও। চলে আসছি আমাদের পরের কোশ্চেনে। দেখতে পাচ্ছ পরের কোশ্চেন দিয়েছে একটা ইকুয়েশন নিয়ে, rrb ALP তে আসা প্রশ্ন। এই ইকুয়েশনকে ব্যালেন্স করতে হবে। যারা আমার কোর্সে অলরেডি পড়ছে তারা জানে, ছমাস ধরে পড়ছে তারা জানে যে আমি কিভাবে পড়াই, এই ব্যালেন্স করা তাদের কাছে জল ভাত হয়ে গেছে। এই সমস্ত কোশ্চেন দেখে ছেলেমেয়েরা ঘাবড়ে যায়, হাবড়ে যায়, ছেড়ে দিয়ে চলে আসে, স্কিপ করে যায়, একটা নাম্বার কিন্তু তাদের কমে যায়। এবং এই সমস্ত কোশ্চেন যারা সলভ করতে পারবে তারা কিন্তু সিলেকশনের দিকে আস্তে আস্তে এক ধাপ করে এগিয়ে যাবে। তো দেখো কিছুই নেই এই এর মধ্যে, আমি তোমাকে জাস্ট শিখিয়ে দিচ্ছি, একবার এখান থেকে দেখে নাও। এখানে জাস্ট এই যে তীর চিহ্নটা দেওয়া আছে, এই তীর চিহ্নের আগে এবং তীর চিহ্নের পরে দুপাশের পরমাণু সংখ্যাকে সমান করতে হবে, দুপাশের পরমাণু সংখ্যাকে সমান করতে হবে। দেখো আমি একটা করে অপশান চেক করছি, এখানে এল টু দেওয়া আছে, এল টু মানে এখানে অ্যালুমিনিয়াম দুখানা আছে, অ্যালুমিনিয়ামের পরমাণু দুখানা আছে এপাশে। আমি এপাশে দেখি অ্যালুমিনিয়াম কটা দেওয়া আছে, এখানে তিনটে অ্যালুমিনিয়াম দেওয়া আছে, তাহলে দুপাশে আমার মিললো না। তাহলে প্রথমে দেখলেই বুঝলাম আমি এখানে এল টু দেওয়া আছে, এখানে থ্রি এল দেওয়া আছে, অপশান নাম্বার এ আমার বাদ হয়ে গেল, অ্যালুমিনিয়াম সংখ্যা দেখে আমি বুঝে গেলাম। পরেরটা দেখো কি রয়েছে, এখানে টু এল টু দেওয়া আছে, টু এল টু মানে হচ্ছে দুই দুগুণে চারটে আমার এল দেওয়া আছে, এল এর সংখ্যা চারটে দেওয়া আছে, এখানে এল কটা দেওয়া আছে, দুটো দেওয়া আছে, দেখো টু এল দেওয়া আছে, তাহলে এটাও আমার বাদ চলে গেল, দুপাশে আমার অ্যালুমিনিয়াম মিলল না। পরেরটা দেখো, পরেরটা এল টু দেওয়া আছে, তাহলে এখানে অ্যালুমিনিয়াম দুটো দেওয়া আছে পরমাণু, এখানে দুটো অ্যালুমিনিয়াম পরমাণু দেওয়া আছে, মানে অ্যালুমিনিয়ামের সংখ্যা এখানে মিলেছে। তাহলে আমি পরেরটা চেক করব, এসও ফোর গ্রুপ থ্রি দেওয়া আছে, S O four group three দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, তার মানে এস তিনটে দেওয়া আছে, এস দেওয়া আছে তিনটে আর ও দেওয়া আছে তিন চারি বারোটা, তাহলে এস দেওয়া আছে তিনটে, এখানে দেখি এস তিনটে দেওয়া আছে কিনা, দেখো এখানে three B S O four, S এখানে তিনটে দেওয়া আছে, আগে থাকা মানে প্রত্যেকটার সঙ্গেই যুক্ত হওয়া, তাহলে three B S O four মানে তিনটে বিএ দেওয়া আছে, তিনটে এস দেওয়া আছে আর তিন চারি বারোখানা কিন্তু ও দেওয়া আছে, তাহলে এখানে আমি পেয়ে গেলাম এস আমার মিলে গেল, তিনটে এস দেওয়া আছে, এখানেও তিনটে এস পেয়ে গেলাম। ও দেখো তিন চারি বারোটা দেওয়া আছে এখানে, এখানে দেখি বারোটা আছে কিনা, এই যে তিন চারি বারোখানা, তিন চারি বারোখানা ও আছে, তার মানে আমার ওটাও মিলে গেল। এরপরেরটা আমি চেক করি যে বিএ এখানে দুটো দেওয়া আছে, এখানে কিন্তু বিএ তিনটে দেওয়া আছে, তাহলে এখানে গিয়ে আমার বাদ হয়ে গেল, বিএ আমার এখানে দুটো দেওয়া আছে পাশে আর এ পাশে দেওয়া আছে তিনটে, তাহলে আমার অপশান নাম্বার সিটাও বাদ হয়ে গেল। অপশান নাম্বার ডিতে চেক করি, অপশান নাম্বার ডিতে দেখো এখানে এল দুটো দেওয়া আছে, দুটো এল আছে, এখানে এস কটা দেওয়া আছে, তিনটে দেওয়া আছে, এস তিনটে, তিনটে এস দেওয়া আছে, এখানে ও তিন চারি বারোটা দেওয়া আছে, এখানেও তিন চারি বারোটা ও আমি পেয়ে গেলাম। এখানে থ্রি বিএ দেওয়া আছে, থ্রি বিএ দেওয়া আছে, সিএল কটা দেওয়া আছে, C L two, three B A C L two, তিন দুগুণে ছটা সিএল টু দেওয়া আছে, ছটা সিএল দেওয়া আছে, এখানেও দেখো তিন দুগুণে ছটা সিএল দেওয়া আছে, অপশান নাম্বার ডি আমার মিলে গেল। বাম পক্ষের পরমাণু ডান পক্ষের পরমাণু মেলাতে হবে, এই সমস্ত কোশ্চেন কিন্তু তোমাকে সিলেকশন পাওয়াতে সাহায্য করবে। এই সমস্ত কোশ্চেন যারা পারবে তারা কিন্তু একটা নাম্বার করে এগিয়ে নিয়ে চলে যাবে, সিলেকশনের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে চলে যাবে নিজেকে, কারণ এই সমস্ত কোশ্চেন বেশিরভাগ ছেলেপুলে স্কিপ করে দিয়ে চলে যাবে, এইসব কোশ্চেন ভয় পেয়ে ছেলেপুলেরা করে না, কিন্তু এগুলোই বেশি দিচ্ছে পরীক্ষায়, এবং আপ মানে আপকামিং যে পরীক্ষা রয়েছে সেগুলোতেও তুমি এই প্রশ্ন দেখতে পারবে। এবং যারা আমার কাছে পড়ে এই সমস্ত প্রশ্ন তাদের কাছে জল ভাত করে আমি ছেড়ে দিই, এই সমস্ত প্রশ্ন তাদের কাছে জল ভাত লাগবে। চলে এসো পরের প্রশ্ন দেখে নাও, পাকস্থলীর দেওয়ালে উপস্থিত গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে নিঃসৃত হয়। পাকস্থলীর দেওয়ালে যে গ্যাস্ট্রিক গ্রন্থি আছে সেখান থেকে কি নিঃসৃত হয়? সোজা প্রশ্ন, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল নির্গত হচ্ছে। এই সমস্ত প্রশ্ন বেশিরভাগ ছেলেপেলে পারবে, কিন্তু যেগুলো ছেলেপেলে পারবে না সেই সমস্ত প্রশ্ন যদি তুমি দুটো চারটে করে দিয়ে আসতে পারো সেই সমস্ত অঙ্ক যদি তুমি করে দিয়ে আসতে পারো, সেই সমস্ত রিজনিং যদি তুমি করে দিয়ে আসতে পারো, তাহলে সেখানেই কিন্তু তোমার এক একটা নাম্বার, দুটো করে নাম্বার এগিয়ে যাবে এবং তুমি সিলেকশনের দিকে এগিয়ে যাবে। বুঝবে যে কঠিন জিনিস সহজে করতে পারে না সবাই, সহজ জিনিস তুমি যেটা অ্যান্সার পারো সেটা সবাই পারে, আর পাঁচজনও পারে। কম্পিটিশন আজকালকার যে লেভেলে চলে এসেছে, সেখানে তুমি যেরকম অ্যান্সার দেবে অন্য কেউ কিন্তু সেরকমই অ্যান্সার দেবে। তোমাকে সিলেকশন পেতে গেলে কুছ হাটকে কারনা পড়েগা, একটু বেশি করে পড়তে হবে, কনসেপ্ট সহকারে পড়তে হবে। আর সেই কনসেপ্ট নিয়ে কিন্তু আমি তোমাকে পড়াবো, আমি তোমাকে কনসেপ্ট নিয়ে এমনভাবে পড়াবো যাতে গ্রুপ ডিতে তুমি আউট অফ টোয়েন্টি ফাইভ সেখানে তুমি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর স্কোর করতে পারো। একটা দুটো কোশ্চেন হয়তো তোমার বাদ যেতে পারে, কিন্তু আউট অফ টোয়েন্টি ফাইভ তুমি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর স্কোর করতে পারো। যারা টেকনিশিয়ানের পরীক্ষা দিয়েছে, যারা ALP র পরীক্ষা দিয়েছে, আমার ব্যাচে যারা ছিল ছেলেপেলেরা আউট অফ টোয়েন্টি, ALP তে টোয়েন্টি নাম্বার সায়েন্স ছিল, সেখানে আঠেরোটা কমন পেয়ে গেছে। হ্যাঁ, টেকনিশিয়ানে চল্লিশ নাম্বার সায়েন্স ছিল, সেখানে আটত্রিশ উনচল্লিশ নাম্বার তারা কমন পেয়ে গেছে। তো আমি গ্রুপ ডিতেও বলতে পারি, NTPC তেও বলতে পারি, আমার পড়ানো থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন আসবে, শুধু ভালো করে পড়তে হবে, লড়তে হবে। জব তক তোড়েঙ্গে নাহি তব তক ছোড়েঙ্গে নাহি। তো ভালো করে পড়তে হবে, যেখান থেকেই পড়ো ভালো করে পড়ো, না ভালো করে পড়লে মানে যেন তেন প্রকারেণ পড়লে সিলেকশন হবে না। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড জলের সাথে বিক্রিয়া করলে নিচের কোনটি উৎপন্ন করে? হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল, এটা যখন জলের সঙ্গে বিক্রিয়া করে তখন দেখো আমি এখানে রিয়াকশনটা দিয়েছি, H C L plus H two O যখন বিক্রিয়া করে তখন এইচ থ্রি ও প্লাস আর সিএল মাইনাস এই দুটো উৎপন্ন করছে। অপশান নাম্বার এখানে বিটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। দেখো এই সমস্ত প্রশ্ন কিন্তু আসবে পরীক্ষা, এই লেভেলের কোশ্চেন চলে এসেছে দু হাজার চব্বিশের শেষের দিকে থেকে এগুলো পরীক্ষা হয়েছে, তো এই লেভেলের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসছে। বুঝতে পারছো কেমন টাইপের প্রশ্ন দিচ্ছে? কিছু সহজ প্রশ্ন থাকবে যেটা সবাই পারবে, কিন্তু এই আপডেট লেভেলের যে প্রশ্ন, যে কনসেপচুয়াল প্রশ্ন, ইকুয়েশন দিয়ে প্রশ্ন, তো এই প্রশ্নগুলো যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় সিলেকশন পাবে না। আজ থেকে পাঁচ বছর আগে এগুলো ছিল না। হ্যাঁ, পাঁচ বছর আগে যারা পরীক্ষা দিয়েছে তাদের নর্মাল জলের দরে ফলের রসের মতো প্রশ্ন আসতো, কিন্তু আজকালকার দিনে এরকম আপডেট লেভেলের প্রশ্ন তোমাকে দিয়ে দেবে। তার জন্য তোমাকে কনসেপচুয়ালভাবে পড়তে হবে। বারবার বলছি কনসেপ্ট নিয়ে পড়ো তাহলে অ্যান্সার করতে পারবে, কনসেপ্ট ছাড়া পড়বে তাহলে পরে সিলেকশন হবে না। যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য, শুধু সায়েন্স নয়। চলে এসো পরের প্রশ্ন। বলেছে তারাদের মিটমিট করা এই ঘটনা কার সাথে সম্পর্কিত? আলোর একটা ঘটনা আমরা দেখতে পাই তারারা মিটমিট করে, তো তারাদের মিটমিট করা হচ্ছে আলোর প্রতিসরণের সঙ্গে সম্পর্কিত। যখন বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে বিভিন্ন ডিস্টেন্সে বিভিন্ন ঘনত্বের বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে যখন এই আলোগুলো আসছে, সেগুলো তাদের কি হচ্ছে, প্রতিসরণ ঘটছে। প্রতিসরণের মাধ্যমে আমাদের চোখে আমরা দেখতে পাচ্ছি তারা মিটমিট করছে। অ্যাকচুয়ালি তারা মিটমিট করে না, আলোর প্রতিসরণ বলে একটা ধর্ম আছে যার জন্য এটা ঘটছে। আলো চ্যাপ্টারটাও ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ভালো করে পড়তে হবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন তুমি কমন পাবে। চলে এসো পরের প্রশ্ন। বলেছে ফল এবং বীজে নিচের কোন উদ্ভিদ হরমোনের ঘনত্ব বেশি থাকে? ফলের মধ্যে এবং বীজের মধ্যে যে হরমোনটা, উদ্ভিদ হরমোনটা বেশি পরিমাণে পাওয়া যায় তার নাম কিন্তু জিব্বেরেলিন। তাহলে এগুলো উদ্ভিদ হরমোনের নাম। অক্সিন একটা উদ্ভিদ হরমোন, জিব্বেরেলিন একটা উদ্ভিদ হরমোন, সাইটোকাইনিন, অ্যাবসিসিক অ্যাসিড সবগুলোই উদ্ভিদ হরমোনের নাম। এগুলো সম্পর্কে পড়তে হবে, এগুলো দিয়ে পরীক্ষায় প্রশ্ন দেবে। পার্থেনোকার্পিকে ঘটায়, পার্থেনোকার্পি করতে কোন হরমোন সাহায্য করে? অক্সিন হরমোন সাহায্য করে। উদ্ভিদের পত্রমোচনকে বিলম্বিত করে কে? হ্যাঁ, সাইটোকাইনিন হরমোন করে। হ্যাঁ, তোমার ডাবের শস্যে কোন হরমোন পাওয়া যায়, এরকম টাইপের প্রশ্ন কিন্তু তুমি পরীক্ষায় পেয়ে যাবে। চলে আসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলেছে নিম্নলিখিত বিকল্পগুলোর মধ্যে কোনটা থমসনের একটি পরমাণু মডেলে পাওয়া উপপারমাণবিক কণাকে প্রতিস্থাপন করে? আমরা জানি যে জে জে থমসন কি আবিষ্কার করেছেন, সেই থমসনের পরমাণু মডেল থেকে তিনি উপপারমাণবিক কণা ইলেকট্রনকে আবিষ্কার করেছেন। তাহলে জে জে থমসন হচ্ছে ইলেকট্রনের আবিষ্কর্তা। তাহলে শুধুমাত্র ইলেকট্রন পাওয়া গিয়েছিল। উপপারমাণবিক কণা বলতে পরমাণুকে ভাঙলে যে কণাগুলো পাওয়া যায়, যেমন প্রোটন, যেমন ইলেকট্রন, যেমন নিউট্রন, তার মধ্যে ইলেকট্রন আবিষ্কার করেছেন জে জে থমসন। প্রোটনের আবিষ্কর্তা হচ্ছে রাদারফোর্ড। রাদারফোর্ড যদি কোনো সময় অপশানে না থাকে তখন দেখবে গোল্ডস্টাইন অপশানের মধ্যে দিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে রাদারফোর্ড অপশানে থাকে, অনেক এক্সামিনার হয়তো দেয় না, তখন গোল্ডস্টাইন অপশানের মধ্যে দিয়ে দেবে, অনেক বইতে লেখা আছে গোল্ডস্টাইন। এরপরে হচ্ছে নিউট্রন, নিউট্রন আবিষ্কার করেন স্যাডউইক, রাদারফোর্ডের ছাত্র হচ্ছে স্যাডউইক। এই সমস্ত প্রশ্ন পরীক্ষায় তোমরা দেখতে পাবে। দেওয়া আছে আমরা যখন একটা বাসে ভ্রমণ করি তখন হঠাৎ যদি বাসটা বন্ধ হয়ে যায় তাহলে আমরা কি হয়, সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রবণতা দেখাই। এটা কোন কারণের জন্য হয়? অপশান ভালো করে দেখো, অপশানের মধ্যে দেওয়া আছে আমাদের শরীরের জড়তা, জাড্য ধর্ম। এই জাড্য ধর্মের জন্য কি হয় না, চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। এটা নিউটনের প্রথম সূত্র থেকে পাওয়া যায়। অপশানে এটা না দিয়ে হয়তো দিয়ে দিত, যেমন নিউটনের তৃতীয় সূত্র দিয়েছে, হ্যাঁ দ্বিতীয় সূত্র দিয়েছে, অপশানে যদি দিত নিউটনের প্রথম সূত্র তাহলে কিন্তু ঠিক উত্তর হতো। নিউটনের প্রথম সূত্র থেকেই জড়তার ধারণা পাওয়া যায় বা জাড্যের ধারণা পাওয়া যায়, এবং এই জাড্যের ধারণা অনুযায়ী চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এটা হচ্ছে গতি জাড্যের জন্য হয়। চলে এসো পরের প্রশ্ন। আমরা একটি অস্বচ্ছ বস্তুর জ্যামিতিক ছায়া দেখতে পাই, এটা কোন কারণের জন্য হয়? কোনো আলোকরশ্মি যাচ্ছে, আলোকিত অংশের পিছনে তার ছায়া পড়ে, ছায়া দেখতে পাচ্ছি, তার কারণ হচ্ছে আলো সরল রেখায় চলে। আলো যখন সরল রেখায় চলে তখন তুমি তার সামনে একটা অস্বচ্ছ বস্তুকে রেখে দিলে তখন আলো বাদবাকি পথ দিয়ে চলে যাবে, সোজা গমন করে যাবে, কিন্তু এই পথ দিয়ে যেতে পারবে না যেখানে অস্বচ্ছ বস্তুটা রয়েছে। ফলে তার পিছন দিকে তার পিছন দিকে কোনো একটা জায়গায় তার প্রতিচ্ছবি ফুটে উঠবে, যেটাকে আমরা ছায়া বলে জানি। তাহলে অপশান নাম্বার সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, আলো সরল রেখায় ভ্রমণ করে। চলে এসো পরের প্রশ্ন। প্রতি একক সময়ে প্রতি একক সময় দ্বারা সম্পন্ন কাজকে কি বলে? ফিজিক্সের প্রশ্ন। প্রতি একক সময়ে সম্পন্ন কার্যকে কি বলা হয়? তার মানে কার্য বাই সময় যদি আমরা করি তাহলে আমরা পেয়ে যাব ক্ষমতা। তাহলে একক সময়ে কার্য করার হারকেই আমরা ক্ষমতা বলি। ক্ষমতার একক কি হয় না ওয়াট, জুল পার সেকেন্ড বা ওয়াট। চলে এসো পরের প্রশ্ন। নিচের কোনটি প্রকৃত মিশ্রণের উদাহরণ নয়? প্রকৃত মিশ্রণ নয় কোনটা? ভালো করে দেখো, জলে কপার সালফেট পাউডার মেশানো, জলের মধ্যে পুরোপুরি গুলে যাচ্ছে, প্রকৃত দ্রবণ। চিনি জলে দ্রবীভূত হয়ে যাওয়া, এটাও জলে গুলে যাচ্ছে, প্রকৃত দ্রবণ। দেওয়া আছে লবণ পানিতে দ্রবীভূত হওয়া, মানে লবণ জলে গুলে যাওয়া, এটাও জলের মধ্যে মিশে যাচ্ছে লবণটা, তাহলে এটাও প্রকৃত দ্রবণ। কিন্তু তেলে জলে মিশে যাওয়াটা প্রকৃত দ্রবণ নয়, কারণ তোমরা জানো জল আর তেল পুরোপুরি মিশে মিশে যায় না, প্রকৃত দ্রবণ কিন্তু তৈরি করে না। অপশান নাম্বার ডি আমার সঠিক উত্তর হলো। বলেছে জেলির ক্ষেত্রে নিচের কোনটা বিস্তার মাধ্যম বা বিস্তার পর্যায়? জেল বা জেলির ক্ষেত্রে মনে রাখবে কঠিন মাধ্যমটা হচ্ছে বিস্তার মাধ্যম। অপশান নাম্বার এখানে দেওয়া আছে কঠিন মাধ্যম। দেখো আমি একটা চার্ট তোমাদের জন্য এনেছি, যে চার্টের মধ্যে তুমি বুঝতে পারবে যে কোন কোনগুলো বিস্তৃত দশা, কোন কোনগুলো বিস্তৃত মাধ্যম, এবং এই কলোয়েড, জেল হচ্ছে একটা কলোয়েডের নাম, এবং সেই কলোয়েডগুলোর নাম এখানে চার্টের মধ্যে দেখতে পাবে। যে জেল এখানে তুমি দেখতে পাচ্ছ, দেখো জেল লেখা আছে বা জেলি লেখা আছে, সেটা হচ্ছে কঠিন, কঠিনটা হচ্ছে বিস্তার মাধ্যম, বিস্তার মাধ্যম, আর তরল হচ্ছে তোমার বিস্তৃত দশা। যেমন এক্সাম্পল এখানে দেওয়া আছে পনির, দেওয়া আছে দই, এগুলো হচ্ছে জেলের মধ্যে পড়ছে। বাদ বাকি জিনিস লেখা আছে সল, ইমালশন, ফোম, এগুলো কিন্তু পরীক্ষায় দেয়, তোমরা স্ক্রিনশট তুলে নাও, এখান থেকে পড়লে পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনগুলো তুমি পেয়ে যাবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝায়? কোনো পরমাণুর পারমাণবিক সংখ্যা বলতে তার নিউক্লিয়াসে যে কটা প্রোটন আছে তার সংখ্যাকে বোঝায়, বা বাইরে ইলেকট্রন, ইলেক বাইরের বিভিন্ন কক্ষপথে যে কটা ইলেকট্রন আছে তার সংখ্যাকে বোঝায়, কারণ প্রোটন এবং ইলেকট্রন সমান হয় কোনো পরমাণুর ক্ষেত্রে। তাহলে পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে বলা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা, বা ইলেকট্রন মহলে উপস্থিত ইলেকট্রন সংখ্যাকে বলা হচ্ছে পরমাণুর পারমাণবিক সংখ্যা। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে যদি পৃথিবী এবং কোনো বস্তুর মধ্যে দূরত্ব এক্স হয় তাহলে আকর্ষণ বল হয় এফ, তাহলে টু এক্স দূরত্বে রাখা বস্তুর আকর্ষণ বল কত হবে? দেখো একটা ফর্মুলা আছে, মনে রাখবে এখানে এফ ইকুয়ালস টু একটা ফর্মুলা আছে, মহাকর্ষ সূত্র, এটাও নিউটন দিয়েছেন, G into M one M two by R square. R মানে হচ্ছে বস্তুর দূরত্ব। দুটো বস্তু এম ওয়ান ভরের একটা বস্তু আছে, এম টু ভরের একটা বস্তু আছে, আর দূরত্বে যদি রেখে দাও তাহলে তাদের মধ্যে আকর্ষণ বলের পরিমাণটা G into M one M two by R square. G মানে হচ্ছে তোমার সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, এই আর এর মানটা বলেছে এরা এক্স, এক্স দূরত্বে রাখা হচ্ছে, তাহলে এখানে আমি এক্স স্কোয়ার করে দিই। এবার এই দূরত্বটা যদি তুমি দ্বিগুণ করে দিচ্ছ, টু এক্স করে দিচ্ছ, তাহলে এখানে টু এক্স তার স্কোয়ার হয়ে যাবে, নিচে টু এক্স তার স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে ফোর এক্স স্কোয়ার চলে আসবে এটা, তাহলে নিচে কত আসবে এটা ভাগ করলে ফোর এক্স স্কোয়ার, তাহলে একের চার গুণ হয়ে যাচ্ছে, আগে যা এফ ছিল তার একের চার গুণ হয়ে যাবে। অপশান নাম্বার এখানে সি সঠিক উত্তর হচ্ছে এফ বাই ফোর হয়ে যাবে। যদি দূরত্বকে দ্বিগুণ করো, আকর্ষণ বল আগের থেকে একের চার গুণ হয়ে যাবে, এফ বাই ফোর হয়ে যাবে। তাহলে এই কনসেপ্টের জিনিসপত্রগুলো পড়তে হবে, এবং এই কনসেপ্টের জিনিসপত্রগুলো যদি আমার কাছ থেকে পড়তে চাও তাহলে yourstudy অ্যাপে কিন্তু যুক্ত হতে হবে। সেখানে এগুলো পুরো ডিটেলসে পড়াই, আমি ভেঙে ভেঙে পড়াই, এখানে এত সময় নেই, আমি যেহেতু কোশ্চেনের অ্যানালিসিস করাচ্ছি আমি জাস্ট বলে দিচ্ছি, যারা জানে তারা বুঝতে পারবে, কিন্তু যারা জানে না তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে, কারণ কোশ্চেন এসেছে কনসেপচুয়াল কোশ্চেন লেভেলের কোশ্চেন দিয়েছে। চলো পরের প্রশ্ন দেখি। উত্তল দর্পণ থেকে আলোর প্রতিফলনের ক্ষেত্রে যখন আলোর সমান্তরাল রশ্মি প্রতিফলিত পৃষ্ঠে ঘটে তাহলে প্রতিফলিত আলো কোন পথে বেরিয়ে যায়? এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা উত্তল দর্পণ। এই উত্তল দর্পণের ভেতরের পৃষ্ঠটা তোমার কি থাকে না রূপোর বা পারদের প্রলেপ দেওয়া থাকে, আলোক রশ্মি এই দিক দিয়ে আসে। এটা হচ্ছে প্রধান অক্ষ। এই প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ যখন দর্পণের উপর আপতিত হয়, তারা প্রতিফলনের পরে এরকমভাবে বেরিয়ে যায়, প্রতিফলনের পরে এরকমভাবে বেরিয়ে যাচ্ছে। তাহলে সমান্তরালভাবে আলোক রশ্মি পড়লো, প্রতিফলনের পরে বেরিয়ে যায়, এবং এটা মনে হয় একটা নির্দিষ্ট বিন্দু থেকে অপসৃত হচ্ছে, বেরিয়ে যাচ্ছে। এই বিন্দুটাকে বলে ফোকাস বিন্দু। তাহলে অপশান নাম্বার দেখে নাও, বলেছে প্রধান ফোকাসে একত্রিত হচ্ছে বলে মনে হচ্ছে না, প্রধান ফোকাসে একত্রিত হচ্ছে না, প্রধান ফোকাস থেকে বেরিয়ে যাচ্ছে। প্রধান ফোকাস থেকে বিচ্ছিন্ন হচ্ছে বলে মনে হচ্ছে, একদম ঠিক বলেছেন আপনারা। তাহলে অপশান নাম্বার বি আমার সঠিক উত্তর, প্রধান ফোকাস থেকে বেরিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। তাহলে এই সমস্ত জিনিসপত্র একদিনের নয়, কনসেপ্ট তোমাকে পড়তে হবে, দর্পণ ভালো করে পড়তে হবে, লেন্স ভালো করে পড়তে হবে, আলোর প্রতিসরণ প্রতিফলন ভালো করে পড়তে হবে, আলোর বিক্ষেপণ পড়তে হবে, বিচ্ছুরণ পড়তে হবে। প্রশ্ন কিন্তু এখান থেকে দেবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে পদার্থের কণাগুলো কোন কারণের জন্য গতিশীল হয়? পদার্থের যে কণাগুলো রয়েছে কোন কারণের জন্য গতিশীল হয়? এটা বললে ভালো হতো গ্যাসীয় পদার্থের কণাগুলো, কারণ গ্যাসীয় পদার্থের কণাগুলো আমরা জানি অনবরত গতিশীল। তার কারণ কি? তার কারণ হচ্ছে তাদের পারমাণবিক শক্তি। অপশান অনুযায়ী অপশান নাম্বার এতে আমার ঠিক উত্তর হয়ে যাচ্ছে যে পারমাণবিক শক্তির কারণের জন্য গ্যাসীয় অণুগুলো অনবরত গতিশীল অবস্থায় থাকে। চলে এসো পরের প্রশ্ন। কোনো বস্তুর ভর দুই কেজি, বেগ পাঁচ মিটার পার সেকেন্ড হলে তার গতি শক্তি কত? গতি শক্তির ফর্মুলা আছে আমরা জানি, হাফ এম ভি স্কোয়ার। এটা বসিয়ে দাও। দেখো হাফ বসালাম, এম দেওয়া আছে বস্তুর ভর দুই কেজি, ভি স্কোয়ার মানে পাঁচ দেওয়া আছে এখানে বেগ, তাহলে পাঁচের স্কোয়ার, দুই দুই কেটে যাবে, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ। আর গতিশক্তির একক কি হচ্ছে? জুল। শক্তির একক হচ্ছে জুল, পঁচিশ জুল। অপশান নাম্বার বি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে গেল। চলে আসো পরের প্রশ্ন। দেওয়া আছে কার্বনকে যদি অক্সিজেনে পোড়ানো হয় তাহলে কি উৎপন্ন হবে? বারংবার রিয়াকশন থেকে প্রশ্ন দিচ্ছে। দেখো কার্বন সি হয়, অক্সিজেনে পোড়ানো হলো, তাহলে কি উৎপন্ন হবে? সিও টু উৎপন্ন হবে। অপশান নাম্বার এ আমার সঠিক উত্তর। তাহলে এই সমস্ত রিয়াকশনকে ঘাবড়াবে না। হ্যাঁ, কেমিস্ট্রি থেকে প্রশ্ন দিচ্ছে, আগে আগে কেমিস্ট্রি থেকে কম প্রশ্ন আসতো, এখন ইদানিং কেমিস্ট্রি থেকে কিন্তু প্রশ্ন বেশি দিচ্ছে। বায়োলজি আছে, ফিজিক্স আছে। তাহলে মনে করো যদি কুড়িখানা প্রশ্ন থাকে তার মধ্যে কিন্তু চোদ্দো পনেরোখানা প্রশ্ন মানে সহজ হবে, সবাই পারবে, তুমিও পারবে, সবাইও পারবে। কিন্তু বাদ বাকি যে পাঁচ ছটা প্রশ্ন হবে সেগুলো কিন্তু লেভেলের প্রশ্ন হবে, সহজে কিন্তু পারবে না। এবং এখানে যারা মানে মানে অ্যান্সার দিয়ে দেবে, তুক্কা মেরে দেবে, তাদের কী হবে? নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কনসেপ্ট ধরে ধরে প্রশ্ন পড়তে হবে, কনসেপ্ট সহকারে না পড়লে কিন্তু সিলেকশন হবে না। এই পাঁচ ছখানা কোশ্চেনে কিন্তু তোমাকে সিলেকশন পাওয়াতে সাহায্য করবে। ভালো করে পড়তে হবে। যদি আমাদের সঙ্গে পড়তে হয় তাহলে সিক্স জানুয়ারি থেকে অবশ্যই যুক্ত হয়ে যাও। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, ডাউনলোড করে নাও yourstudy app. বিস্তারিত জানতে তোমাদের ভিডিও রয়েছে সুজন স্যারের, একবার দেখে নেবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, তখন ভালো থেকো। Thank you, Joy Hind.